সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? তো সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটি হচ্ছে সাতই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের শুক্রবারের আপডেট চাকরির খবর পত্রিকাটি। তো এটা আলোচনার মূল বিষয় হচ্ছে এই সাপ্তাহিক চাকরির খবর পত্রিকায় গুরুত্বপূর্ণ সমস্ত সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি একই সাথে প্রকাশিত হয়েছে। সেই জন্য আপনারা যারা আবেদন করেননি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে যে সমস্ত প্রতিষ্ঠানে আপনার আবেদন করতে ইচ্ছুক দেখে আবেদনগুলো করে নিতে পারবেন, ঠিক আছে? তো সাপ্তাহিক চাকরি খবর পত্রিকাটি আপনারা নিয়মিত পেতে অবশ্যই আমাদের এই যে all news online B D YouTube চ্যানেলটিকে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন অল নিউজ online বিডির অবশ্যই পেজটিতে ফলো করে রাখবেন, কারণ এখানে শিক্ষামূলক তথ্য এবং চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে প্রকাশ করা হয় এবং একশো পার্সেন্ট অথেন্টিক নিউজগুলো প্রকাশিত হয়ে থাকে আমাদের এই all news online B D YouTube channel এবং ফেসবুক পেজে। তো চলুন আমরা মূল পর্বে আলোচনা করি এই যে সাপ্তাহিক চাকরি খবর পত্রিকাটি। আর আলোচনা পূর্বে এই ভিডিওটি শেয়ার করে রাখবেন। দেখেন নিচে শেয়ার বাটন আছে, ওখানে ক্লিক করে আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যাতে আপনি পরবর্তীতে এই ভিডিওটা হারিয়ে গেলেও আপনি পরবর্তীতে আপনার টাইমলাইন থেকে দেখে আপনার নির্দিষ্ট যে সমস্ত পদে আবেদন করতে চান, যেগুলো পছন্দ করে রাখছেন সেগুলো আপনি দেখে নিতে পারবেন। সেই জন্য অবশ্যই শেয়ার করে দিবেন। তো প্রথমে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে আমরা দেখতে পাচ্ছি এই যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে প্রাইমারি সহকারী শিক্ষক পদে এক হাজার দুইশো উনিশ পদে আপনারা যারা দীর্ঘ অপেক্ষায় ছিলেন এটিতে আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু অনেক বড় সার্কুলার সহকারী শিক্ষক নিয়োগের প্রথম ধাপের। পরবর্তীতে কিন্তু আপনার যে সমস্ত বিভাগ এবং জেলা বাকি আছে পরবর্তী দ্বিতীয় ধাপে কিন্তু দিয়ে দিবে। সেই জন্য অপেক্ষা করুন, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে এটা কিন্তু প্রকাশিত হবে, ঠিক আছে? তো এখানে তিরিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স একুশ থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে। আর এটির শেষ তারিখ কিন্তু একুশ নভেম্বর দু হাজার পঁচিশ। সেজন্য প্রথম দিকে আবেদন করে নেবেন। এটা কিন্তু এখনই আবেদন চলমান আছে, আমাদের ইউটিউব চ্যানেলে আবেদন বিষয়ে ভিডিও দেওয়া আছে, আপনি দেখে আপনি নিজের ফোন থেকে আবেদন করতে পারবেন, তাছাড়াও কম্পিউটার দোকান থেকে আবেদনগুলো করে নিতে পারবেন। তারপরে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে আটষট্টি পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে? এটা আটষট্টি পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। বিভিন্ন পদ এখানে আছে, আপনার দেখে আপনার পদগুলোতে আপনি আবেদন করে নিতে পারবেন। সহকারী জেনারেল ম্যানেজার চারজন নিবে, ঠিক আছে? তারপরে সহকারী জেনারেল ম্যানেজার অর্থ হিসাব অর্থ ক্ষেত্রে ছয়জন লোক নিবে। তারপরে সহকারী জেনারেল ম্যানেজার এখানে আটান্ন জন পদে আপনার আবেদন করতে পারবেন। তারপরে আরেকটি আকর্ষণীয় সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে পরিবেশ অধিদপ্তরে একশো অষ্টাশি জন লোক নিবে। এটা কিন্তু আপনার নিজ জেলা এবং উপজেলায় চাকরি করতে পারবেন, বিশেষ করে নিজ জেলায় এটা কিন্তু পোস্টিং নিয়ে আপনি আসতে পারবেন, ঠিক আছে? নিজ জেলায় চাকরি, এটা একশো অষ্টাশি জন লোক নিবে এখানে, বিশাল একটি সার্কুলার, এটা কেউ মিস করবেন না। পরিবেশ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ, অনেকদিন পরে কিন্তু এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে, সেজন্য আপনারা যারা যোগ্যতা আছে আপনি আবেদনগুলো করে নেবেন। অনেকগুলো ক্যাটাগরি থেকে আপনার আবেদন করতে পারবেন। এই যে অফিস সহায়ক পদে আটচল্লিশ জন এখানে লোক নিবে। শুধুমাত্র আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। নিজ জেলা শহরে কিন্তু পোস্টিং নিয়ে আপনি এটি চাকরি করতে পারবেন। আর এখানে কিন্তু প্রমোশন হয়, উপর পর্যায়ে প্রমোশন পাবেন। তারপর আরেকটি আকর্ষণীয় পোস্ট হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, এখানে ষোলো জন লোক নেবে। বিজ্ঞান বিভাগ থেকে আপনার এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তবে আপনারা এই যে আটচল্লিশ জন লোক নেবে, আপনি যে কোনো শাখা থেকে আবেদন করলে আবেদন করতে পারবেন। সেটি আর্টস, কমার্স, সায়েন্স, ভোকেশনাল, ঠিক আছে, মাদ্রাসা থেকে আপনি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। আপনার এখানে বয়স কিন্তু আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে। তারপরে এই যে নমুনা সংগ্রহকারী নেবে বত্রিশ জন, দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ বিজ্ঞান বিভাগ থেকে আপনারা যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন আবেদন করতে পারবেন। তারপরে ডাটা এন্ট্রি অপারেটর তেত্রিশ জন লোক নেবে, শুধুমাত্র এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। তারপরে গবেষণা সহকারী সতেরো জন লোক নেবে এখানে। তারপরে ড্রাফটম্যান নেবে এক পদে। তারপরে ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর নেবে এগারো পদে, হিসাব রক্ষক নেবে তেরো জন। সর্বমোট এখানে পরিবেশ অধিদপ্তরে একশো অষ্টাশি জন লোক এখানে নিবে। তো এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, আপনার নিজ জেলা থেকে এই চাকরিটা করতে পারবেন। তারপর আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। হ্যাঁ, এটা কিন্তু খুবই ডিমান্ডফুল এটি পোস্ট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রতিষ্ঠানটি কিন্তু খুবই ডিমান্ডফুল, ঠিক আছে। এখানে কিন্তু প্রতিযোগিতা অনেক বেশি হয়। আর এটা কিন্তু অনেক প্রতিষ্ঠান থেকে চাকরি স্থগিত করে এই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাওয়ার চেষ্টা করে। অনেক দিন পরে কিন্তু এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। সর্বমোট পঁচাশি জন লোক নিবে, সেই জন্য আপনারা আবার যার যোগ্যতা আছে অবশ্যই আবেদন করতে পারবেন। এই যে অফিস সহায়ক উনপঞ্চাশ জন লোক নেবে, হিউজ পরিমাণ কিন্তু, হ্যাঁ, উনপঞ্চাশ জন কিন্তু অনেক। সারা বাংলাদেশ থেকে আপনি আবেদন করতে পারবেন। এটি ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। অফিস সহায়ক এই পদে কেউ মিস করবেন না। হ্যাঁ, কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনারা যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আবেদন করতে পারবেন। শুধুমাত্র এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন, ঠিক আছে। আপনি যে কোনো শাখা থেকে আর্টস, কমার্স, সায়েন্স, ভোকেশনাল অথবা মাদ্রাসা থেকে পাশ করলেও এই যে অফিস সহায়ক এই পোস্টে আবেদন করে চাকরির জন্য প্রিপারেশন নেবেন। হ্যাঁ, তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বিশ পদে আবেদন করতে পারবেন ইন্টারমিডিয়েট পাশে। তারপর ষাট মুদ্রা কাম কম্পিউটার এখানে পনেরো পদে আবেদন করতে পারবেন। এখানে সর্বমোট পঁচাশি জন লোক নেবে, কেউ মিস করবেন না, খুব ডিমান্ডফুল এই চাকরিটি। তারপরে জেলা প্রশাসক কার্যালয় বরিশালে তিরাশি জন লোক নেবে। আপনার যারা জেলা প্রশাসক কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান, আপনি কোন জেলা থেকে নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান এই ভিডিও কমেন্টে আপনার জেলাটি লিখে দিবেন। দেখেন কমেন্ট বক্স আছে, আপনি যে জেলা থেকে এই সার্কুলারটি পেতে চান অবশ্যই কমেন্ট করে দেবেন। এই যে অফিস সহায়ক নেবে তেত্রিশ জন, কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর নিরাপত্তা প্রহরী এখানে ছাব্বিশ জন লোকে লোক নেবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী নেবে ষোলো জন জেএসসি পাশে, হ্যাঁ, মালি নেবে এক পদে। তারপর হাউস তারপরে সার্কিট হাউস বরিশালে এখানে বেয়ারার নিবে তিন পদে, বাবুর্চি নিবে একজন, নিরাপত্তা প্রহরী নিবে তিন পদে। আপনারা যারা বরিশালের স্থায়ী বাসিন্দা কেউ মিস করবেন না। জেলা প্রশাসক কার্যালয় বরিশালে খুব দারুণ একটি পোস্ট, নিজ জেলায় কিন্তু এটি পোস্ট, নিজ জেলায় পরীক্ষা হবে, নিজ জেলায় পোস্টিং নিতে পারবেন, নিজের বাসা থেকে যাওয়া আসা করে চাকরিটি করতে পারবেন। আর সামনে কিন্তু পে স্কেল বাড়ছে, আপনারা যারা সরকারি চাকরির জন্য উখিয়ে আছেন আপনারা কিন্তু ভালো ডিমান্ডফুল একটি হ্যান্ডসাম বেতনের চাকরি কিন্তু করতে পারবেন। তবে কৃষি মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি ছাব্বিশ পদে আবেদন করতে পারবেন। এখানে সারা বাংলাদেশ থেকে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই যে অফিস সহায়ক নেবে আট পদে, শুধুমাত্র এসএসসি পাশ করলে আবেদন করে নিতে পারবেন। তাছাড়া অনেক ক্যাটাগরি আছে, আপনার দেখে আবেদনগুলো কমপ্লিট করে নিতে পারবেন। তো বাংলাদেশ জাতীয় জাদুঘরে অষ্টাশি জন লোক নেবে এখানে, এই যে সর্বমোট অষ্টাশি পদে আবেদন করতে পারবেন। এখানে অনেকগুলো পোস্ট আছে, আপনি দেখে আপনার যেটা পছন্দ হবে সেটি আপনি আবেদন করে নিতে পারবেন। তারপরে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বত্রিশ জন লোক নেবে। তারপরে জেলা প্রশাসক কার্যালয় এখানে চাঁদপুরে পঁয়ত্রিশ জন এখানে লোক নেবে, আপনার আবেদন করে নিতে পারবেন, চাঁদপুরের বাসিন্দা। তারপরে মোংলা বন্দর কর্তৃপক্ষ এখানে তিরিশ জন লোক নেবে, এখানে আবেদন করে নিতে পারবেন। ঠিক আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে। নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে পনেরো পদে আবেদন করতে পারবেন। গাড়ি চালক অথবা যানবাহন চালক দুই পদে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, মোংলা বন্দর কর্তৃপক্ষ। তারপরে প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ আটত্রিশ জন লোক নিবে এখানে। এখানে বিভিন্ন ক্যাটাগরি আছে, আপনার দেখে আবেদনগুলো করে নেবেন। তারপরে আমরা যে শেষ পেজে দেখব যে কোনগুলো সার্কুলার প্রকাশিত হয়েছে। আগেরগুলো হচ্ছে প্রথম পেজে, আমরা শেষ পেজে দেখে নেব এক নজরে চাকরি খবর। এই কলমে বেসরকারি প্রতিষ্ঠানগুলোর নিয়োগ বিজ্ঞপ্তি আছে, আমরা পরে দেখে নিব। আর এখানে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে তিরিশ জন লোক নেবে। তারপরে জেলা প্রশাসক রাজবাড়িতে উনত্রিশ পদে আবেদন করতে পারবেন। তারপরে ন্যাশনাল ইনস্টিটিউট অফ ইউএনটি তেরো পদে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, হ্যাঁ। এটা কিন্তু অফিস সহায়ক সাতজন লোক এখানে নিবে আবেদন করবেন। ওয়ার্ড মাস্টার এক পদে আবেদন করতে পারবেন, উচ্চ মাধ্যমিক মানে ইন্টারমিডিয়েট পাশে। আর যে অফিস সহায়কে কিন্তু এসএসসি পাস লাগবে, সারা বাংলাদেশ থেকে সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে পারবেন কমান্ড্যান্ট পদবিতে সরাসরি কমিশনড অফিসার, এখানে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। এগুলো দেখে আপনারা আবেদনগুলো কমপ্লিট করে নিতে পারবেন। তারপরে জাতীয় গ্রন্থ কেন্দ্রে চাকরি এগারো পদে আবেদন করতে পারবেন। এখানে পাঠাগার পরিচালক একজন, বুক সর্টার দুই পদে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচজন আবেদন করতে পারবেন। তারপরে আপনারা স্থায়ী সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, খুব ভালো একটি প্রতিষ্ঠান, ছয়জন লোক নিবে এখানে। এখানে অফিস সহায়ক এক পদে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুই পদে, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার এক পদে। তাছাড়াও এখানে বিভিন্ন পদ আছে, আপনার দেখে আবেদন করে নেবেন। তারপর বাংলাদেশ জাতীয় জাদুঘরের শেষ পেজে আমরা দেখে নেব কী কী পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে এক একটা করে অনেকগুলো ক্যাটাগরি আছে, আপনার দেখে নেবেন, বলতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে। তারপরে জেলা পরিষদ কার্যালয় মানিকগঞ্জে দুই পদে আবেদন করতে পারবেন, মানে দুইজন লোক নেবে।
কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পঁচিশ জন লোক নেবে, এখানে দেখে আবেদনগুলো করে নেবেন। তো এই ছিল। আর এখানে আপনার দেখে আপনার যেগুলো পছন্দ হয় আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আবেদনগুলো করে নিতে পারবেন। দেখা যাচ্ছে আপনি ন্যাশনাল ইনস্টিটিউট অফ ইউএনটিতে আবেদন করতে চান, এই যে অফিস সহায়ক পদে, আপনি কম্পিউটার দোকানে যে বলবেন যে আমি এই পদে আবেদন করতে চাই, এই প্রতিষ্ঠানে অফিস সহায়ক পদে আপনি আবেদনটি করে নেবেন। তারপর জেলা প্রশাসক রাজবাড়িতে আবেদন করতে চান, এগুলো দেখালেই কম্পিউটার দোকানদার বুঝে নেবে, তার কাছ থেকে আবেদনগুলো কমপ্লিট করে নিতে পারবেন। তো চলুন আমরা এক নজরে চাকরি খবর যেগুলো বেসরকারি প্রতিষ্ঠান দেখে নিব। সীমান্ত ব্যাংক পিএলসিতে আবেদন করতে পারবেন, বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক পিএলসিতে আবেদন করতে পারবেন, ওয়ান ব্যাংক পিএলসিতে আবেদন করতে পারবেন, প্রাণ গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ইউএস বাংলা এয়ারলাইন্স লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আবেদন করতে পারবেন, যমুনা গ্রুপে আবেদন করতে পারবেন, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসিতে আবেদন করতে পারবেন। তো এই ছিল এই সপ্তাহের যাবতীয় গুরুত্বপূর্ণ সরকারি এবং বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো একই সাথে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এটা অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে আপনি পরবর্তীতে আপনার টাইমলাইন থেকে দেখে আবেদনগুলো করে নিতে পারেন, ঠিক আছে? আর আপনারা যারা আমাদের ফেসবুক পেজে নতুন দর্শক, অল নিউজ online বিডিতে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন আর ভিডিওটি লাইক দিয়ে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করব, সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং দেখে আবেদনগুলো করে নিতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।